প্রিয় দর্শক, অনেকেই আছেন অনেকগুলো জিমেল আইডি ক্রিয়েট করে মোবাইলে লগ ইন করে রাখছেন। এখন আপনারা চাচ্ছেন সেই জিমেল আইডি ডিলিট করতে। তো কিভাবে ডিলিট করতে হয় এটা কিন্তু অনেকেই জানে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের জিমেল আইডি ডিলিট করবেন। তো চলুন সম্পূর্ণ প্রসেসটি মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনার জিমেল আইডিটি ডিলিট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন, জিমেল যে অ্যাপসটি আছে সেটাকে ওপেন করে দিবেন। প্রিয় দর্শক, উপরের দিকে আপনারা যে জিমেলের লোগোটা দেখতে পাবেন, জাস্ট এই লোগোর পরে ক্লিক করবেন। আমি বিনোদন ডাকাত এই জিমেল আইডিটি ডিলিট করব। Manage your Google account, just এখানে ক্লিক করবেন। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন আপনি যেই জিমেল আইডি ডিলিট করবেন সেই আইডিটি উপরের দিকে দেখা যাচ্ছে কিনা। স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে কয়েকটি সার্ভিস আছে, এখানে দেখতে পারবেন ডিলিট your Google service. আপনি যদি চান গুগল সার্ভিসের সব কিছু ডিলিট করতে। আর নিচের দিকে যদি আপনারা আসেন, আমি আর একটু নিচের দিকে আসি, এই যে দেখুন এখানে একটা অপশন দেখতে পারবেন ডিলিট your Google account. তো আমাদের এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি আমার জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টটি ডিলিট করে দেবো, সেক্ষেত্রে আমরা এই অপশনের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আপনার ফিঙ্গার চাবে, হাতের ফিঙ্গার দিয়ে দেবেন। আপনারা যদি চান আপনাদের জিমেলে থাকা ফটোস বা ভিডিও যেগুলো আছে বা মোট কথা যে ডাটাগুলো আছে, চাইলে কিন্তু সেগুলো আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি কোনো কিছু ডাউনলোড করে রাখবো না। জিমেল আইডিতে জিমেল আইডিতে যদি আপনাদের ইউটিউব চ্যানেল খোলা থাকে, সেই ইউটিউব চ্যানেলও কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি কি এখান থেকে চলে যাবে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনার এই জিমেলের আন্ডারে যা যা কিছু আছে সব কিছুই কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। আর নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর এখান থেকে দুইটি বক্স দেখতে পারবো। এই বক্স দুটিকে আমরা টিকমার্ক দিয়ে দেবো এইভাবে করে, কারণ এখান থেকে যে যা আছে আমাদের মেইলে থাকা সব কিছু ডিলিট হবে। Yes, I want permanently delete this Google account and all its data. আমার সব কিছু পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এই জন্য আমরা এখান থেকে এখন নিচের দিকে যে একটা অপশন দেখতে পাবেন ডিলিট অ্যাকাউন্ট, জাস্ট এখান থেকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো অলরাইট প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে your Google account and all its data have been deleted, ঠিক আছে। চাইলে আপনারা এখান থেকে রিকভারি অ্যাকাউন্ট করতে পারেন, ঠিক আছে। যেহেতু আমি এটাকে ডিলিট করে দিয়েছি, এটা রিকভারি করব না। রিকভার করার কিন্তু সুযোগ দিচ্ছে, আপনি যদি এখনও চান যে এটা রিকভার করবেন তাহলে কিন্তু করতে পারেন। তো আমি রিকভার করব না, জাস্ট এটাকে ডিলিট করে দেবো। যে ডিলিটে ক্লিক করে দিলাম, অলরেডি কিন্তু আমার এই জিমেল আইডিটি ডিলিট হয়ে গেল। হ্যাঁ, তো এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।